Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওটা কিন্তু কোনো নর্মাল রেগুলার ভিডিও তেমন নয়, সেরকমই বলতে পারো। এটা একটা স্পেশাল ভিডিও। তো ভাবলাম যে আজকের দিনটাই কি করছি না করছি একটু ছোট্ট করে আমি তোমাদের সাথে share করে নিই। তো আজকে কিন্তু হোলির আগের দিন, মানে হোলির আগের দিন আমরা কি কি করেছি না করেছি সেটাই এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সাথে share করব। ভিডিওটা ভাবিনি যে করব, আগের দিন পর্যন্ত প্ল্যান ছিল না, কারণ সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে আর আমি সেই ভিডিওগুলোই পোস্ট করছিলাম। আর এখন আমি বসে এডিট করছি, তোমাদের দাদাভাই কিন্তু আমার পাশে নেই। তো মনটা বেশ কয়েকদিন ধরে খারাপই ছিল। তো সেই ভিডিওর মাঝখানে হঠাৎ করে ভাবলাম যে হোলিটা তো সেলিব্রেট করবই, যেমনই হোক সেটাও তোমাদের সাথে share করব। তো তার আগের দিনেও যা করলাম না করলাম সেটাই বা কেন share করব না। আজকে সকালবেলায় না অনেক আগে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে দেখো এখানে বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে এইবারে ছুটিতে এসে। তোমাদের সাথে share করা হয়নি তাই দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মা কিন্তু ব্রেকফাস্ট দিয়ে গেছে, বিস্কিট আর হরলিক্স, বেশ অনেকগুলো কিন্তু বিস্কিট দিয়ে গেছে। সকালের দিকটা হরলিক্স খেলে মাঝে মধ্যে আমার অ্যাসিডিটি হয়ে যায়, তবে মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, সেই জন্যই খেলাম। আর এরপরে দেখলাম যে মা এখানে ফল বার করেছে, ভাবলাম তোমাদেরকে দেখাই। এই পেঁপে আর একটু লেবু, এটাই কাটবে মা এখন, তো সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর পেঁপে আর লেবু খেয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি, মানে আমি আর ভাই একটু বেরিয়েছিলাম দুজনে, একটা কাজ ছিল। তারপরেই দেখতে পেলাম রাস্তার মধ্যে কিন্তু প্রচুর মানুষ এরকম বিক্রি করছে রং, আবির, পিচকারি এই সব। তো তখন মনে হলো যে একটু তাহলে আবির কিনে নিই। তো আবির কিনতে এসেই দেখো এই যে ভিডিওটা করছি। ওই দিকটাতেও দেখো আর একটা কিন্তু দোকান আছে, আর আমরা এই দোকানটাই সামনে পড়লো, তাই এই দোকানটা থেকেই কিনতে শুরু করলাম। দুটো কালারের প্যাকেট নিয়েছি, আর একটা কালার এই যে হলুদ, এই কালারটাও কিন্তু ওই হারবালই বলল, একই কোম্পানির, শুধু এগুলো বড় প্যাকেটে আছে। তো সেখান থেকে এই কালারটা নিয়ে নিচ্ছি, এই যে হলুদ রঙটা। তো প্রথমে ভেবেছিলাম অল্পই নেব, তারপরে ভাই বলল যে একটু বেশি করেই নিতে। তো সমস্ত কালার টালার নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। আর দেখো কত কালার, হোলি মানেই তো রং, সবাই ভীষণ আনন্দ করো, বসন্তের রঙে রাঙিয়ে তোলো নিজেদেরকে।
তো এটাই বলার ছিল। আর এই যে দেখছো এই প্যাকেটগুলো কিন্তু আমাকেই দিচ্ছিল, এই প্যাকেটটা বেঁধে দিচ্ছে আমাকে। আর বাকি ব্লু কালারটাও অল্প নিয়েছিলাম। তারপরে ভাইকে বললাম যে চল একটুখানি biriyani কিনি, আজকে খুব biriyani খেতে ইচ্ছা করছিল। তবে একটা প্যাকেটই নিয়েছি, মাঝে মধ্যে আমি আর ভাই একটা প্যাকেট নিয়েও কিন্তু share করে নিই। এই দোকানে আমরা খুব একটা বেশি কিন্তু biriyani খাই না, দু একবার খেয়েছি। আর আজকে নিয়ে না যে জিনিসটা হয়েছে, এই biriyani তে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিল আর প্রচুর স্পাইসি ছিল, আর পরিমাণেও না একদম কম ছিল। অন্য জায়গাতে কিন্তু আমার মনে হয়েছে এই একই দামে অনেকটা বেশি দেয়। আমাদের এখানে আরও অনেক জায়গায় পাওয়া যায়। তো আমার ভিডিও তোমরা সার্চ করলে দেখতে পাবে আমি প্রচুর জায়গাতে কিন্তু এরকম ঘুরে ঘুরে biriyani খেয়েছি। তবে আজকের যে biriyani টা ছিল আমার তেমন একটা ভালো লাগেনি। তোমাদের সাথে লাঞ্চ টাঞ্চ কোনো কিছুই আর share করিনি। সন্ধেবেলা এখন দেখো মা ফুচকা বানাচ্ছে। ভেবেছিলাম যে অল্প একটু সকালের যে আলু ভাতে মা দিয়েছিল সেই আলু ভাতে ছিল, আলু কাবলি খাবো। তবে ভাই বলল যে ওর একটু চুরমুর খেতে ইচ্ছা করছে, সেই জন্যই মা একটু ফুচকা ভেজে দিল।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন ঘড়িতে টাইম হবে ওই 6টা মতো, আর আমরা এখন একটু বেরোচ্ছি, কারণ ইচ্ছা আছে একটু অল্প কিছু কিনবো, সেই জন্যই বেরোচ্ছি। আর একটু দেখো রেডিও হয়ে গেছি এখন, যেহেতু একটা ভালো দিন তো ভাবলাম একটু সেজেগুজে রেডি হই। তো দেখা যাক কি কিনি, প্ল্যান তো তেমন কিছু নেই, তবে একটা জিনিস ভেবেছি, যদি সেটা পেয়ে যাই তো সেটাই নিয়ে নেবো, না হলে দেখা যাক গিয়ে দেখি কি নেবো না নেবো।
তো আমি আর ভাই চলে এসেছি আমাদেরই এখানে একটা সোনার দোকানে, এটা একটা শোরুম। তো এখানে একটুখানি ঢুকবো আর আমার একটা জিনিস নেওয়ার আছে, তো সেই জন্যই এসেছি। আর যে জিনিসটা নেব সেটা কিন্তু ভেবেছি পুরোপুরি আমার নিজের আর্নিংয়ে। আর নিজের আর্নিং বললাম, তাহলে কি আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল? একদমই নয়, মনিটাইজেশন কিন্তু আমার চ্যানেলে এখনও অন হয়নি। আর আমার আর্নিংটা মজা করেই বললাম, তোমাদের দাদা ভাই আর বাপি মাঝে মধ্যে আমাকে যে সমস্ত হাত খরচের টাকা দেয় তার থেকেই আমি জমিয়ে নিই। আর আমি কিন্তু বাড়িতে টিউশনও করি। আর এখানে দেখো পলার ডিজাইন দেখছিলাম, আমি একটা পলা আংটি কিনবো বলে এসেছিলাম।
প্রচুর।
আমার আংটিটা না নষ্ট হয়ে গেছে, পলা আংটিটা, ওখানে সোনাটা যে থাকে সেটা উঠে যাচ্ছে। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি, কারণ আমার পছন্দ মতো জিনিস পাইনি, তাই কিছুই নিইনি। বাড়িতে এসে দেখলাম মা কিন্তু অনেক দিন ফ্রিজে দেখেছিলাম মটরশুঁটি আছে, সেটা দিয়েই কচুরি বানিয়েছে। তো সেই তরকারিটা খেতে খেতেই ভিডিওটাকে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।